Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করছি Grandslam Tennis Tournament, কারণ এখান থেকে আমাদের সমস্ত ডাব্লিউপি, ডাব্লিউবিপিএসসি, রেলওয়ে, এসএসসি সব পরীক্ষাতে একটা করে প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন চলে আসবে কারেন্ট অ্যাফেয়ার্সের। তো এটা খুব ইম্পর্টেন্ট একটা ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক। এটা তোমাদের যত সম্ভব তিন চার মাস বা পাঁচ মাস আগে একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম, কিন্তু রিসেন্টলি তোমাদের ফ্রেঞ্চ ওপেন এবং উইম্বলডন ওপেন কমপ্লিট হয়ে গেছে। তো দু হাজার তেইশের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কারেন্ট অ্যাফেয়ার্স, যেখান থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন প্রিভিয়াস ইয়ারেও এসছে, এবছরও আসবে। দেখো গ্র্যান্ড স্ল্যাম যে টুর্নামেন্টটা হয়ে থাকে এটা টেনিসের এক তোমাদের বার্ষিক টেনিস টুর্নামেন্ট। এখানে চারটি সবচেয়ে বড় বড় গুরুত্বপূর্ণ বার্ষিক টেনিস টুর্নামেন্ট ইভেন্ট হয়ে থাকে। কি কি বছরের শুরুতেই হয়ে থাকে তোমাদের অস্ট্রেলিয়ান ওপেন, এটা জানুয়ারি মাসের সেকেন্ড উইক থার্ড উইকের মধ্যে কমপ্লিট হয়ে যায়। তারপরে হয় ফ্রেঞ্চ ওপেন, এটা মে মাসের লাস্ট উইক এবং জুন মাসের ফার্স্ট উইকের মধ্যে কমপ্লিট হয়, মানে মনে রাখবে দুটো দুই সপ্তাহের মধ্যে কমপ্লিট হয়ে যায়। তারপর হয় উইম্বলডন ওপেন জুন জুলাই, তো জুলাই রিসেন্টলি শেষ হয়েছে, তো একদম জুলাই পর্যন্ত আপডেটেড পেয়ে যাবে দু হাজার তেইশের। এবং তারপরে সবার লাস্টে যেটা হয়ে থাকে সেটা হচ্ছে ইউএস ওপেন, যেটা আগস্ট তোমাদের আগস্ট সেপ্টেম্বর মাস করে হয়ে থাকে। ওকে, তো চারটে টেনিস টুর্নামেন্ট সবার আইডিয়া হয়ে গেল। এবার এই যে চারটে টেনিস টুর্নামেন্ট প্রত্যেকটা দু সপ্তাহের মধ্যে মানে চোদ্দো দিনের মধ্যে প্রায় কমপ্লিট হয়ে যায়। এবার এইগুলোর মধ্যে অস্ট্রেলিয়ান ওপেন এবং ইউএস ওপেন এই যদি এই যে দুটি টুর্নামেন্ট এটা হয়ে থাকে হার্ড কোর্টে। পরীক্ষায় আসবে যে বলো অস্ট্রেলিয়ান ওপেন কোন কোর্টের ওপর খেলা হয়, যে যে মাঠটার মধ্যে খেলা হয় সেটাকে কোর্ট বলা হয়। তো অস্ট্রেলিয়ান ওপেন এবং ইউএস ওপেন সেটা হচ্ছে তোমাদের হার্ড কোর্টে খেলা হয়। ফ্রেঞ্চ ওপেন যেটা সেটা মাটি বা ক্লে বা মাটির উপর খেলা হয়, মাটির যে মানে যে মাঠটা থাকে সেটা হচ্ছে মাটির। এবং উইম্বলডন ওপেন যেটা হয়ে থাকে সেটা হচ্ছে ঘাসের উপর খেলা হয়, মানে যে মানে মাঠটা যেটা থাকে তার মধ্যে ঘাস থাকে, ঠিক আছে। তো তোমাদের অস্ট্রেলিয়ান এবং U S Open hard court, French Open মাটিতে বা ক্লেতে এবং উইম্বলডন ওপেন ঘাসের উপর খেলা হয়। তোমাদের রিসেন্টলি তোমাদের যে দু তিন দিন আগে এসএসসি এমটিএস পরীক্ষা হয়েছে এবং তার সাথে ডাব্লিউপি পরীক্ষা হয়েছে, সেখানে এটাই পরীক্ষা এসছে যে নিম্নোক্ত কোনটি প্রাচীনতম গ্র্যান্ড স্ল্যাম টুর্নামেন্ট। তো মনে রাখবে উইম্বলডন ওপেন এটা হচ্ছে প্রাচীনতম গ্র্যান্ড স্ল্যাম টুর্নামেন্ট। এটা শুরু হয়েছিল কোন সালে? আঠারোশো সাতাত্তর সালে। তাহলে সালটাও তোমরা মনে রাখবে। দ্বিতীয় পুরনোতম হচ্ছে ইউএস ওপেন, যেটা আঠারোশো একাশি সালে হয়েছিল। তৃতীয় হচ্ছে ফ্রেঞ্চ ওপেন আঠারোশো একানব্বই সালে এবং সবার লাস্টে শুরু হয়েছে অস্ট্রেলিয়ান ওপেন। এবার দেখো অস্ট্রেলিয়ান ওপেন যেহেতু বছরের প্রথমে শুরু হয়, তো অস্ট্রেলিয়ান ওপেন থেকে আমরা শুরু করছি দু হাজার তেইশ সাল। তোমাদের মধ্যে অনেক স্টুডেন্ট আছে যারা লেডি কনস্টেবল পরীক্ষা দেবে, তো তোমাদের দু হাজার আঠারো সালে যে লেডি কনস্টেবলের পরীক্ষা হয়েছিল সেইখানে একটা প্রশ্ন এসেছিল যে দু হাজার আঠারো সালে অস্ট্রেলিয়ান ওপেন কে জিতেছে, মেন্স অর সিঙ্গেল আমার ঠিক মনে নেই, তো প্রিভিয়াস ইয়ার প্রশ্ন পড়লে তোমরা দেখতে পেয়ে যাবে। তো এই টপিক থেকে এখন সমস্ত পরীক্ষায় প্রশ্ন আসছে, এসএসসিতে তোমরা দেখলেই প্রশ্ন এসছে, ডাব্লিউবিপিতে এসছে, পিএসসির জন্য যারা ফুড সাপ্লাই ডাব্লিউবিসিএসের জন্য পেপার এসেছিল তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তো দেখো সবার প্রথম দু হাজার তেইশ সালে যে অস্ট্রেলিয়ান ওপেন হয়েছে পুরুষদের যে মেন্স সিঙ্গেল সেটাকে জিতেছে নোভাক জকোভিচ। নোভাক জকোভিচ কোন দেশের খেলোয়াড়? সার্বিয়া। এইটা খুব ইম্পর্টেন্ট। এখন এই টপিকগুলো থেকে প্রচুর প্রশ্ন আসছে, যে প্রশ্ন আসবে ডাইরেক্ট যে বলো নোভাক জকোভিচ কোন খেলার সাথে যুক্ত, তো সবার প্রথম তো এটা তুমি বলতে পারবে যে তিনি টেনিস স্পোর্টসের সাথে যুক্ত।
সেকেন্ড আসবে তিনি কোন দেশের খেলোয়াড়? সার্বিয়া। রানার্স আপ এটাতে কে হয়েছে? তো এটাতে রানার্স আপ হয়েছিল স্টেফানোস সিটসিপাস। তিনি কোন কান্ট্রির খেলোয়াড়? তিনি হচ্ছে গ্রিকের খেলোয়াড়। মহিলা একক বা ওমেন সিঙ্গেল অস্ট্রেলিয়ান ওপেন এটাকে জিতেছে, এটা জিতেছে মনে রাখবে দু হাজার তেইশ সালে আরিনা সাবালেঙ্কা। তিনি কোন দেশের খেলোয়াড়? বেলারুশ। রানার আপ কে হয়েছে? এলেনা রাইবাকিনা। তিনি কোন দেশের খেলোয়াড়? কাজাখস্তান। এটা মনে রাখলে। এবার এটাতে নতুন তোমাদের যেটা মনে রাখতে হবে, এটা একদম আপডেটেড করে দেওয়া হয়েছে যে সবচেয়ে বেশি নিম্নোক্ত কোন খেলোয়াড় অস্ট্রেলিয়ান ওপেন চ্যাম্পিয়নশিপ হয়েছে, মানে চ্যাম্পিয়ন সবথেকে বেশিবার হয়েছে অস্ট্রেলিয়ান ওপেনে। তো অ্যান্সার কি হচ্ছে? মেন সিঙ্গেলে মনে রাখবে নোভাক জকোভিচ। রিসেন্টলি তিনি দু হাজার তেইশ সালে জেতার পর তিনি দশ বার এই অস্ট্রেলিয়ান ওপেন জিতেছেন, যেটা হচ্ছে সর্বাধিক। ওমেন সিঙ্গেল সবচেয়ে বেশিবার কে জিতেছেন? সেরেনা উইলিয়ামস, তিনি সাতবার এটা জিতেছেন, তিনি ইউএসের কান্ট্রির খেলোয়াড়। এরপর চলে আসি আমরা ফ্রেঞ্চ ওপেন। তো ফ্রেঞ্চ ওপেন একদম আপডেটেড কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাচ্ছ। এটাতেও কে জিতেছে? এটাতেও জিতেছে নোভাক জকোভিচ। মেন্স সিঙ্গেল যেটা, এটাও কে জিতেছে? নোভাক জকোভিচ। কোন দেশের খেলোয়াড়? সার্বিয়া। এটাতে রানার্স আপ কে ছিল? এটাতে রানার্স আপ ছিল ক্যাসপার রুড। তিনি কোন দেশের খেলোয়াড়? তিনি হয়ে যাচ্ছেন নরওয়ের খেলোয়াড়। এবার চলে আসবো যে ফ্রেঞ্চ ওপেনের যে ওমেন সিঙ্গেল সেটাকে জিতেছে, এটা তোমাকে মনে রাখতে হবে ইগা সিয়নটেক। তিনি কোন দেশের খেলোয়াড়? পোল্যান্ডের। তো পোল্যান্ডের ইগা সিয়নটেক তিনি ফ্রেঞ্চ ওপেন দু হাজার তেইশ ওমেন্স সিঙ্গেল খেতাব জিতেছেন। রানার্স আপ এটাতে কে হয়েছে? এটাতে রানার্স আপ হয়েছে ক্যারোলিনা মুচোভা। ক্যারোলিনা মুচোভা তিনি কোন কান্ট্রি? তিনি হচ্ছেন চেক রিপাবলিক বা চেক প্রজাতন্ত্র। এরপর চলে আসি সবচেয়ে বেশিবার ফ্রেঞ্চ ওপেন কে জিতেছে। তো সবচেয়ে বেশিবার মনে রাখবে ফ্রেঞ্চ ওপেন জিতেছে বা চ্যাম্পিয়নশিপ হয়েছে তোমাদের রাফায়েল নাডাল। তিনি চোদ্দো বার, ফোরটিন টাইম তিনি চ্যাম্পিয়ন হয়েছেন ফ্রেঞ্চ ওপেনের, এবং তিনি কোন দেশের খেলোয়াড়? স্পেন। তো এটা এই বছরের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটাও মনে রাখবে। ওমেন সিঙ্গেল কে জিতেছে সবচেয়ে বেশিবার? তোমাদের ক্রিস এভার্ট। তিনি কোন কান্ট্রি? ইউএস থেকে। তিনি সাতবার জিতেছেন। তো তাহলে ফ্রেঞ্চ ওপেন সর্বাধিকবার কে জিতেছে? মেন্সে জিতেছে রাফায়েল নাডাল এবং ওমেন্সে জিতেছে ক্রিস এভার্ট। এরপর এই জুলাই, জুন জুলাইয়ে, জুনের লাস্ট উইক এবং জুলাইয়ের ফার্স্ট উইকে যেটা কমপ্লিট হলো সেটা হচ্ছে উইম্বলডন ওপেন। তো এখান থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবেই আসবে। সবার প্রথম পুরুষদের একক শিরোপাকে জিতেছে, এখানে একটু গোলমাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে ফাইনালে নোভাক জকোভিচ হেরে গেছে, তো সেই জন্য নোভাক জকোভিচ রানার্স আপ হয়েছে। এটাতে প্রথমবার চ্যাম্পিয়ন কে হয়েছে? কার্লোস আলকারাজ। তো এই বছরের পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো কার্লোস আলকারাজ তিনি উইম্বলডন ওপেন দু হাজার তেইশের মেন সিঙ্গেল জিতেছেন। তিনি কোন দেশের খেলোয়াড়? স্পেন। এবং এটাতে রানার্স আপ কে হয়েছে? নোভাক জকোভিচ, সার্বিয়া থেকে। ওকে, এবার চলে আসি ওমেন সিঙ্গেল। তো উইম্বলডন ওপেন উইনার্স কে হয়েছে ওমেন সিঙ্গেল দু হাজার তেইশের?
মার্কেটা ভন্ড্রোসোভা। তো নামগুলো এদের একটু আনকমন টাইপের, তবুও তোমাকে মুখস্থ করতে হবে, কিছু করার নেই। মার্কেটা ভন্ড্রোসোভা তিনি চেক রিপাবলিক বা চেক প্রজাতন্ত্র কান্ট্রির খেলোয়াড়। তিনি উইম্বলডন ওপেন দু হাজার তেইশ ওমেন্স সিঙ্গেল খেতাব জিতেছেন এবং এটাতে রানার্স আপ কে হয়েছে? এটাতে রানার্স আপ হয়েছে আনাস জাবেউর। তিনি কোন দেশের খেলোয়াড়? তিনি হয়ে যাচ্ছেন তিউনিশিয়া দেশের খেলোয়াড়। এবার যদি পরীক্ষায় আসে যে বলো সবচেয়ে বেশিবার উইম্বলডন চ্যাম্পিয়নশিপ কে হয়েছেন, তো সবচেয়ে বেশিবার উইম্বলডন চ্যাম্পিয়নশিপ হয়েছেন রজার ফেডেরার। তিনি এইট টাইম হয়েছেন, তিনি রিসেন্টলি রিটায়ার্ডও নিয়েছেন এবং তিনি সুইজারল্যান্ডের খেলোয়াড়। তো এটাও কিন্তু very very important. Women single সবচেয়ে বেশিবার কে জিতেছে উইম্বলডন চ্যাম্পিয়নশিপ? অ্যান্সার হচ্ছে মার্টিনা নাভ্রাতিলোভা, তিনি হচ্ছেন চেক আমেরিকান। এরপর চলে আসি দেখো ইউএস ওপেন দু হাজার তেইশ সালে তো ইউএস ওপেন এখনও হয়নি, তো তোমাকে যেটা মনে রাখতে হবে দু হাজার বাইশ সালের যে তোমাদের ইউএস ওপেন হয়েছিল, কারণ এটা বছরের সবার শেষ ইভেন্ট, তো কারেন্ট অ্যাফেয়ার্সে তোমাদের কিন্তু এখান থেকেও প্রশ্ন আসতে পারে। তো মনে রাখবে ইউএস ওপেন দু হাজার তেইশ পুরুষদের একক শিরোপা কে জিতেছেন? কার্লোস আলকারাজ স্পেনের, এবং রানার্স আপ এটাতে কে হয়েছে? ক্যাসপার রুড নরওয়ে। তাহলে এখান থেকে তোমরা জানতে পারছো যে ইউএস ওপেন দু হাজার বাইশ এবং তার সাথে কিছুক্ষণ আগেই যেটা পড়লাম উইম্বলডন ওপেন দু হাজার তেইশ, দুটোতেই কে জিতেছে? কার্লোস আলকারাজ। তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই বছরের পরীক্ষার জন্য। ডাইরেক্ট প্রশ্ন আসবে কার্লোস আলকারাজ কোন স্পোর্টসের সাথে যুক্ত অথবা তিনি কোন দেশের খেলোয়াড়। তো দুটোই তোমাকে করিয়ে দিলাম, এবার যেন ভুল না হয়। এবার দেখো ইউএস সরি ইউএস ওপেন বলছি, হ্যাঁ ইউএস ওপেন দু হাজার বাইশের ওমেন্স সিঙ্গেল বা মহিলা একক কে জিতেছেন? ইগা শিয়নটেক, তিনি কোন দেশের খেলোয়াড়? পোল্যান্ডের। এবং এটা তো রানার্স আপ কে হয়েছে? আনাস জাবেউর। তো আনাস জাবেউর তিনি তিউনিশিয়া। দেখতে পাচ্ছ এ দুবার ফাইনালে হেরে গেছে দু হাজার তেইশের তোমাদের আর কোনটাতে হেরেছে, কোথায় গেল? হ্যাঁ দেখো এইখানে তোমাদের উইম্বলডন ওপেনের ফাইনালসও হেরে গেছে এবং আগের বছর ইউএস ওপেন ফাইনালসেও হেরে গেছে। এবার দেখো সবচেয়ে বেশিবার ইউএস ওপেন কে জিতেছে? তো মেন্সে জিতেছে Richard Sears seven times, William Leonard seven times এবং বিল টিলডেন তিনিও seven times U S Open championship হয়েছেন। এরা তিনজন সেভেন টাইমস করে হয়েছে। ওমেন্সদের মধ্যে কে রয়েছে? মোল্লা ম্যালরি, তিনি নরওয়ে এবং ইউএসএ সিটিজেন, তিনিও সেভেন টাইম তোমাদের এই ইউএস চ্যাম্পিয়ন হয়েছেন। তাহলে এগুলো সব হয়ে গেল। দেখো টোটাল যে চারটে টুর্নামেন্ট একদম ডিটেলসে ক্লাস করিয়ে দিলাম। এই নোটসটার পিডিএফ আমি টেলিগ্রামে আপলোড করে দেবো, তো টেলিগ্রামে অবশ্যই যুক্ত থেকো। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম কি? আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে জবসকি একাডেমি। ডাইরেক্ট টেলিগ্রামে গিয়ে সার্চ করবে জবসকি একাডেমি, তাহলেই তুমি পেয়ে যাবে। ফিফটি সেভেন থাউজেন্ড সামথিং তোমাদের সাবস্ক্রাইবার আছে বা মেম্বার আছে ওই গ্রুপটাতে, তো সেই গ্রুপটাতে জয়েন করে নিও। সেখানে এটা পিডিএফটা আমি পোস্ট করে দেবো, একদম প্রিন্টেবল ফরম্যাটে খুব সুন্দরভাবে পিডিএফটাকে বানিয়ে দিয়েছি। তো সেখান থেকে পিডিএফটা তুমি চাইলে একদম এই বছরের জন্য যারা বিভিন্ন আপকামিং পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, একদম প্রিন্টেবল ফরম্যাটে আছে, তো একটাই পেজ প্রিন্ট করে নেবে এবং খুব ভালোভাবে মুখস্থ করবে।
একটা প্রশ্ন আসবেই আসবে। ওকে, এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদের সাথে অবশ্যই একটা করে শেয়ার করে দেবে তোমাদের যে সমস্ত ফ্রেন্ডসরা গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশন নিচ্ছে। ঠিক আছে, তো thank you for watching.